এই গল্পগুলো যখন আমরা লিখি তখন আমরা সাহিত্য বোধের জগতে খুবই নতুন। তো এই অপরিণত সাহিত্য বোধ নিয়ে আমরা গল্পগুলো লিখেছিলাম। তো এই উৎসাহ উদ্দীপনাগুলো আসলে কখনো প্রকাশ করা হয়নি, কিন্তু আজ এই গল্পগুলো একটি প্রাপ্তি শরীর রূপ পেয়েছে। তার পেছনে আসলে যার অবদান ডক্টর কামরুন্নাহার ম্যাম, তাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের এই অপরিণত কাজগুলোকে আমাদের প্রত্যাশার বাহিরে নিয়ে গিয়ে এমন সুন্দর একটি রূপ দেওয়ার জন্য। আর শেষ বেলায় আসলে কথা শিল্প আমাদের জন্য একটি সুখকর প্রাপ্তি।
হয়তো এলোমেলো ভাবনা ছিল, সেই ভাবনাগুলোকে আসলে একটি বইয়ের মধ্য দিয়ে রূপ দিয়েছেন এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের সুন্দর স্মৃতিগুলোর মধ্যে আরেকটি সুন্দর স্মৃতি জমা করানোর জন্য ম্যামকে অসংখ্য ধন্যবাদ। এবং আশা করি এই বই এবং এই বইয়ের মধ্যে যে গল্পগুলো, সেই গল্পগুলো সামনের দিনে আমাদের সাহিত্য চর্চার ক্ষেত্রে অন্যতম একটা অনুপ্রেরণা হিসেবে কাজ করবে।
আমি খুবই গর্বিত এর জন্য যে আমি এই বইয়ের একজন ছোট সদস্য, যে আসলে আমাদের সমস্ত কোর্স, যারা কোর্স রিলেটেড যে বিষয়গুলো আছে সেগুলো যদি আমাদের থেকে বের হয়, আসলে আস্তে আস্তে আমরা বাংলা সাহিত্য, ইংলিশ সাহিত্য বা যে কোনো বিষয়ে আমরা অনেক দূর যেতে পারবো। আজকে এই কর্মের মাধ্যমে আমার ম্যাম সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি আমরা সামনে আরও এগিয়ে যাব।
আমাদের স্নাতকের অ্যাসাইনমেন্ট হিসেবে ম্যাডাম একটি গল্প লিখতে বলেছিলেন। ম্যামের অনুপ্রেরণায় আমরা গল্পটি লিখেছি। আমরা যা পড়েছি তার যে অভিজ্ঞতা সেটাই কাজে লাগানোর চেষ্টা করেছি এবং ম্যাডামকে ধন্যবাদ যে আমাদের শেষ সময়ে একটি সুন্দর পুস্তক হিসেবে আমাদের গল্পগুলো সংরক্ষণ করার জন্য। গ্রন্থটি সবাই পড়বেন এবং সবার জন্য শুভকামনা রইল।
এইরকম একটা কাজ আমাদের হাতে যে এসে পৌঁছেছে তার জন্য আসলে আমরা সবাই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর কামরুন্নাহার শিলা ম্যামকে এটা ধন্যবাদ জানাই। সম্পাদকীয়তে আমার নাম উল্লেখ করেছেন যে আমি কিছু কাজ করেছি, কিন্তু আমি আসলে সেরকম কোনো কাজ করিনি। যেটুকু পেরেছি সহযোগিতা করার চেষ্টা করেছি, ফাঁকিবাজিও করেছি। আমাদের স্মৃতি সবগুলো এবং লেখাগুলো যে একসাথে লিপিবদ্ধ করলো, এর জন্য হচ্ছে কামরুন্নাহার শিলা ম্যামকে আরেকবার ধন্যবাদ দিতে চাই, যেটা আমাদের জন্য সারা জীবন আমরা বলতে পারবো অন্তত কোথাও না কোথাও একটা লেখা ছাপা হয়েছে, এটার জন্য আপনাকে ধন্যবাদ।
সৃজনশীল সাহিত্যের যে পত্রিকাটি তিনি প্রকাশ করলেন, এটা করে তিনি আসলে আমাদের কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের মান রক্ষা করেছেন। কারণ কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে আমরা সাহিত্য চর্চার স্থান খুব কমই পাই, সেইখানে মরুভূমির মধ্যে এক বিন্দু জল হলেও তিনি দিয়েছেন, তার জন্য তাকে ধন্যবাদ, অভিনন্দন। কথাশিল্প ছোট কাগজের উত্তরোত্তর মঙ্গল কামনা করি। এটা প্রথম বর্ষ প্রথম সংখ্যা, আশা করি এই সংখ্যাটা প্রতি বছরই বাড়তে থাকবে ক্রমাগতভাবে।
এই শিক্ষার্থীদের গল্প নিয়ে সংকলনটা প্রকাশ করার কথা ছিল, তো সেটা নানান কারণে নানান দুর্বিপাকে পড়ে আমি সেটা করতে পারিনি, এই জন্য দুঃখ প্রকাশ করছি। কিন্তু শেষ পর্যন্ত কথা শিল্পের আশ্রয়ে গল্পগুলো প্রকাশ পেয়েছে, এটা আমার জন্য খুবই আনন্দের। আর যদিও এই যে কোর্সটা আমি তাদেরকে পড়িয়েছি সেই কোর্সের আর মানে সৃজনশীল সাহিত্য চর্চা সেই কোর্সের উদ্দেশ্য ছিল না, তারপর আমার মনে হয়েছে যে গল্প পড়ানোর ক্ষেত্রে আমি তাদেরকে অনুপ্রাণিত করতে পারি যে গল্প পড়াতে গিয়ে যে তারা যেন গল্প মানে লেখার চেষ্টা করে। সেই চেষ্টা মানে তারা এত আগ্রহ নিয়ে সাড়া দিয়েছে যেটা আমি খুব মুগ্ধ হয়েছি। তারা কেউ কেউ আমার সাথে যোগাযোগ করেছে, কেউ একাধিক গল্প লিখেছে। তো তাদের যে একনিষ্ঠ শ্রমনিষ্ঠা আমাকে খুবই আমার ভালো লাগার কারণ হয়েছে। আর শেষ পর্যন্ত নানান চড়াই উতরাই পেরিয়ে কথা শিল্প আর মাধ্যমে তাদের গল্পগুলো আজকে মলাটবদ্ধ হলো, তারা সবাই হাতে পেয়েছে। মানে এতে যদি তাদের ভালো লাগে, এটাই আমার সান্ত্বনা এবং আমার মানে সেরা উপহার। আর আমি চাই যে এই সাহিত্য চর্চার মধ্য দিয়ে, গল্প লেখার মধ্য দিয়ে তাদের মধ্য থেকে যদি একজনও উঠে আসে যে ভবিষ্যতে যে সাহিত্য চর্চা করবে, সেটা হবে আমার জীবনের পরম পাওয়া।